আজকে মাত্র ৭০০ লোকের কাজ করতে গিয়ে এরকমটা হয়ে যাবে ভাবতে পারিনি।
আবার করছি আরো বড় করে।
কম কম হয়ে যাচ্ছে আমারটা।
তুমি কি চাও?
আমরা চাই সাবস্ক্রাইব হোক।
আজকে আমাদের কাজটা ছিল অনেকটাই দূরে, সেই কারণে আমরা অটো করে চলে আসি। আর যে কাজ ধরেছে সেই নিজেই রাস্তা চিনতে পারছিল না। তারপরে লোকজনকে জিজ্ঞেস করে আমরা কাজের জায়গায় পৌঁছে যাই।
এই সাইডে সুন্দর পরিবেশ, আর ওই সাইডে আমরা কাজ করবো।
তো কাজের জায়গাটা দেখি।
এসে দেখতে পেলাম যে মোটামুটি টেবিল চেয়ারগুলো সব পাতানো কমপ্লিট হয়ে গেছে। তাই আমরা টেবিল ক্লথ আর ম্যাটগুলো পাতিয়ে ওপরে বাটিগুলোকে দিয়ে টেবিলগুলোকে সব রেডি করে নিলাম। তারপর আজকে এখান থেকে দেওয়া ড্রেসটা পরে আমরা আমাদের ব্যাচ শুরু করে দিই। তারপর দ্বিতীয় ব্যাচ খাওয়ানো কমপ্লিট করে আমরা একটু বাইরের দিকে ঘুরতে চলে আসি। তারপর ভিতরে ঢুকে টানা কিছুক্ষণ আমরা ব্যাচ খাওয়াতে থাকি। আজকে যেহেতু ৬০০ লোকের কাজ ছিল তাই বেশিক্ষণ রেস্ট নেওয়ার সময় পাচ্ছিলাম না। এদিকে অভিকে যখন দেখলাম যে লোকজনের মাঝে গুঁতো গাঁথা যাচ্ছে, সেই ফাঁকে আমি বাইরে এসে দুটো মিষ্টি খেয়ে নিলাম। ভাই আমাদের লাস্ট ব্যাচ খাওয়ানো কমপ্লিট করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো অন্ধকার হয়ে গিয়েছে। যাই হোক, তারপরে আমরা হাঁটতে হাঁটতে অটোতে এসে বসে পড়ি। চলো ভাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।